হ্যালো, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. যাচ্ছিলাম শ্বশুরবাড়িতে ও আর আমি। খুব টাইম কম নিয়ে গেছিলাম, কারণ কি আমার একটা মানতের পুজো ছিল, সেটাই দিতে যাচ্ছিলাম, তাই জন্য সেরকম থাকাও হয়নি। সকালে গিয়ে পরের দিন আবার চলে আসতে হয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম কি সুন্দর সর্ষে ক্ষেত। আর তারপরেই আমরা পৌঁছে যাই কৃষ্ণনগরে। আর দেখো টোটোতে উঠে চলে যাচ্ছিলাম। ও তার মধ্যে মেলা থেকে বাদাম কিনে নিয়েছিল। আর দেখেছো কত গুটগুটে অন্ধকার রাস্তা, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের। কিছুই দেখা যাচ্ছিল না, সেটাই বলছিলাম। আর এটা জানো তো আট মাস আগে ফাঁকা জমি ছিল, তারপরে হসপিটাল তৈরিও হয়ে গেল তার মধ্যে। আর পরের দিন সকালবেলা চলে গেছিলাম আমরা পুজো দিতে। দেখো মায়ের মূর্তি।
জয় মা, মা বলিয়ে মা তুলে নিয়ে যাচ্ছি।
পুজো দেওয়ার পরেই আমাদের নটা পঞ্চাশের ট্রেন ছিল, সেটা ধরে চলে আসছিলাম বাড়িতে। আর তখনই না ট্রেনে একটা আজব জিনিস দেখি, আমাদের সামনে দুজন এমনভাবে বসে আছে, যেই এসে ওদের উঠতে বলছে ওরা একটুও জায়গা দিচ্ছে না। দেখো সেটাই।